আমি ICT ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে নবম শ্রেণীর প্রথম অধ্যায়ের একটা অঙ্ক আমি করে দেখাবো। যেহেতু বই দেয়নি এখনও, সেহেতু সব কিছু সম্পর্কে একটু ধারণা থাকা উচিত। সেহেতু সব কিছু সম্পর্কে অল্প করে ধারণা দেব যেটা দরকার। প্রথম অধ্যায় আছে বাস্তব সংখ্যা, তো আমরা শুরু করি। স্বাভাবিক সংখ্যা এটা কাকে বলে, এটা চিনলেই হয়ে যাবে। 1 2 3 4 ডট ডট, মানে আরও অসংখ্য সংখ্যা এখানে আছে, ইত্যাদি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলে। আর 2 3 5 7 ডট ডট ইত্যাদি মৌলিক সংখ্যা, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এবং 4 6 8 9 ইত্যাদি যৌগিক সংখ্যা। তো প্রথমে আমরা জানলাম স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে ধনাত্মক অখণ্ড সংখ্যা, মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। এতটুকু জানলেই এ সম্পর্কে আশা করি বোঝা যাবে। তো দ্বিতীয় আছে পূর্ণ সংখ্যা। দেখা যাক, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাসমূহকে পূর্ণ সংখ্যা বলা হয়। তো শূন্য থাকবে, আর ধনাত্মক আর ঋণাত্মক এইগুলো অখণ্ড সংখ্যাগুলো নিয়ে পূর্ণ সংখ্যা গঠিত হবে। তো অর্থাৎ উদাহরণ দেওয়া যায় -3, -2, -1, 0, 1, 2, 3 ডট ডট ইত্যাদি পূর্ণ সংখ্যা। এরপরে আছে ভগ্নাংশ সংখ্যা। দেখে নেওয়া যাক, পি কিউ পরস্পর সহমৌলিক আর Q does not equal to 0 এবং P does not equal to 0 এবং Q does not equal to 0 হলে পি বাই কিউ আকারের সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। তো উদাহরণ আছে 1/2, 3/2, -5/3 ইত্যাদি ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ সংখ্যা হওয়ার জন্য দেখলাম পি বাই কিউ আকারের সংখ্যাগুলো হতে হবে সহমৌলিক, আর এখানে P does not equal to 0 এবং Q does not equal to 0 হবে, তাহলে পি বাই কিউ আকারের যে সংখ্যাগুলো আছে সেগুলো হবে ভগ্নাংশ সংখ্যা, যেমন 1/2, 3/2। এখন আসা যাক অপ্রকৃত ভগ্নাংশ সংখ্যা। পি গ্রেটার দ্যান কিউ হলে ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ এবং পি গ্রেটার দ্যান কিউ হলে ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। তো আগে দেখে নেওয়া যাক প্রকৃত ভগ্নাংশ কোনগুলা। -1/2, না শুধু 1/2, 1/3, 2/3, 1/4, এগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো তারপরে আসছে অপ্রকৃত ভগ্নাংশ, সেখানে আছে 3/2, 4/3, 5/3 এবং 5/4, এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আমাদের এইগুলো চেনার দরকার, কোনগুলো প্রকৃত আর কোনগুলো অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে পড়ে। এরপরে আসছি মূলদ সংখ্যা, যেটা অনেক গুরুত্বপূর্ণ। এ থেকে মূলদ এবং অমূলদ এগুলা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এগুলা থেকে অঙ্ক আসে। তো দেখি এই সংখ্যাগুলো কাকে বলে, না চিনলে না জানলে তো কিছুই পারা যাবে না। তো পি ও কিউ পূর্ণ সংখ্যা হতে হবে এবং Q does not equal to 0 হতে হবে। তাহলে পি বাই কিউ আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হবে। যেমন 3/1 equal to 3, 11/2 equal to 5.5, R 5/3 equal to 1.666, এরকম অসংখ্য আসবে যার কোনো শেষ নাই ইত্যাদি। এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং সেখানে Q does not equal to 0 হবে। এবার আসছি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, মূলদ সংখ্যার ক্ষেত্রে যায়, আর অমূলদ সংখ্যার ক্ষেত্রে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, এবং যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা হবে এবং কিউ ইকুয়াল টু 0 হবে, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। তো উদাহরণ আসছে √2 equal to 1.414213 dot dot, মানে অসংখ্য, এখানে শেষ হবে না। √3 সমান আসছে 1.752 dot dot. √5/2 equal to আসছে 1.58313। অগণিত, অসংখ্য, এটার কোনো শেষ নাই, এভাবে চলতেই থাকবে। তো বোর্ডে লেখা যেহেতু আগে থেকে লিখে রেখেছি, কারণ লিখতে গেলে অনেক সময়ের দরকার হয়, আর এখন যদি আমি এটা মুছে দিয়ে আবার লিখতে যাই তো আরও অনেক সময়ের ব্যাপার, একটা ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। তার জন্য আর বাকি যেগুলো আছে সেগুলো আমি মুখে বলে দেব, আর এটা ডেসক্রিপশন হিসেবে থেকে যাবে, ওখানে ভিডিও থেকে দেখে নেওয়া যাবে। আমি সবগুলা দিয়ে দেব একটা ছবি করে। তো পরে যেগুলো আমাদের দরকার এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা। মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করা হলে একে দশমিক সংখ্যা বলা হয়। মানে এই যে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা দেখলাম, এটাকে যদি দশমিক ভগ্নাংশে প্রকাশ করা হয় তাহলে সেটাই দশমিক ভগ্নাংশ সংখ্যা। এর উদাহরণ হিসাবে দেওয়া আছে 3 = 3.0। উদাহরণটা লেখা যাক। দশমিক ভগ্নাংশ সংখ্যার উদাহরণ 3 = 3.0, 5/2 = 2.5, 10/3 = 3.333, অগণিত, যার কোনো শেষ নাই, চলতেই থাকবে। এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ সংখ্যা। তারপরে আসছে বাস্তব সংখ্যা। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে যে মূলদ এবং অমূলদ সংখ্যা আছে সে সবগুলোকে একসাথে বলবে বাস্তব সংখ্যা। আর এরপরে আছে ধনাত্মক সংখ্যা। শূন্য অপেক্ষা বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হয়, সেটা হবে শূন্য অপেক্ষা বড়। তাহলে উদাহরণ দেখা যাক। 1 1 2, 1/2, 3/2, আর √2, 0.415, 0.62, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা।
এরপরে আসছে ঋণাত্মক সংখ্যা। এটা হবে শূন্য অপেক্ষা ছোট, প্রথমটা ছিল শূন্য অপেক্ষা বড়, এটা ঋণাত্মক, তার জন্য এটা শূন্য অপেক্ষা ছোট। সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। তো উদাহরণ হচ্ছে এখানে যেটা লিখেছি তার আগে মাইনাস বসিয়ে দিলেই ঋণাত্মক সংখ্যা হয়ে যাবে। তো -1, -2, -1/2, -3/2, -√2, -0.415, -0.6 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। আরেকটা আছে অঋণাত্মক সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। সেখানে শূন্য থাকবে, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা হবে সেটা। তো একটু উদাহরণ দেখা যাক। যেমন 0, 3, 1/2, 0.6, 1 2, 1.3 পৌনঃপুনিক, 2.120345 ইত্যাদি হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তো মোটামুটি হয়ে গেল প্রথম অধ্যায় বাস্তব সংখ্যার ধারণা। এই ধারণাগুলো জানলে যে অঙ্কগুলো আছে সেগুলো করতে অনেক সহজ হবে, কারণ কোনো বিষয় সম্পর্কে যদি নাই জানি তাহলে সেই বিষয়ে ভেতরে ঢুকবো কী করে, জানতেই তো পারলাম না প্রথমটা কি। শুরুটায় যদি জানা না হয় মাঝখানেই বা যাবো কী করে, আর শেষে বা করবো কী করে। তো এবার অঙ্ক আসলে আশা করা যায় বোঝা যাবে যে কোথা থেকে আসলো অঙ্কটা। একটা উদাহরণ করিয়ে দেব, সেটা হচ্ছে √2 একটি অমূলদ সংখ্যা। এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, সবসময় ইম্পর্ট্যান্টের তালিকায় এটা প্রথমেই থাকে। তো চলো সেই অঙ্কটা আমরা জেনে নিই, দেখে নিই। √2 একটি অমূলদ সংখ্যা।
এটা প্রমাণ করতে হবে। তো আমরা এখন প্রমাণ করি। ধরি √2 একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা ধরে এটা প্রমাণ করে দিতে হবে যে এটা অমূলদ সংখ্যা। ধরি √2 একটি মূলদ সংখ্যা। পরের লাইন আসছে, যেহেতু এটা একটি অমূলদ সংখ্যা তাহলে এমন দুইটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা P Q greater than 1, P comma Q greater than 1 থাকবে যে √2 equal to P by Q বা 2 equal to P square by Q square. এটা আমরা বর্গ করে নিয়েছি, এখানে বর্গ করে, অর্থাৎ 2p equal to P square by Q, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করে নিয়েছি, উভয় পক্ষকে পি বা কিউ দ্বারা গুণ করে। এরপরে আসি স্পষ্টত 2p পূর্ণ সংখ্যা, কিন্তু এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, 2p পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা পূর্ণ সংখ্যা নয়।
কারণ হচ্ছে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা। আর এগুলো হচ্ছে এরা পরস্পর সহমৌলিক। এবং কিউ গ্রেটার দেন 1। তারপরে আসি, অতএব 2q এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, অর্থাৎ 2p does not equal to p square by q। 2p এবং 2q এটা তো কখনোই 2p এবং p square by Q এটা তো কখনোই সমান নয়, তো সেটাই আমি লিখে দিয়েছি, অর্থাৎ 2p does not equal to p square by q। এখন এই রুট ওভার 2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, সেটা লিখব, উপরেটা মুছে দিই। রুট ওভার 2কে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, করা যাবে না, অর্থাৎ root over 2 does not equal to p by q। অতএব রুট ওভার 2 একটি অমূলদ সংখ্যা।
তো আমরা প্রথমে যে সংজ্ঞাটা দেখে নিয়েছিলাম সেখানে ছিল যেটা মূলদ সংখ্যা তাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং কিউ ইকুয়াল টু 0 হবে, এবং অমূলদ সংখ্যা সেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না এবং Q does not equal to সেখানে 0 হবে। তো ওখানে যদি এখানে √2 এখানে কিউ থাকতো, ওখানে ডাজ not equal to 0 থাকতো, তাহলে এটা অমূলদ সংখ্যা হয়ে যেত। তো এখানে আমাদের প্রথমে একটা সংখ্যা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে √2। তো √2 ইকুয়াল টু যদি পি বাই কিউ দিই তাহলে এটা মূলদ সংখ্যা হয়, এবং যেহেতু does not equal to P by Q আসছে সেহেতু এটা একটা অমূলদ সংখ্যা। আর যেহেতু 2q এবং পি স্কোয়ার বাই কিউ সমান হতে পারে না, এটা সমান না, কখনোই সমান না, সো এটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা। আশা করি আমি বোঝাতে পেরেছি, যতটুকু আমার সাধ্য ততটুকু চেষ্টা করেছি। তোমাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, যদি পারো কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা জানিয়ে দিবা, পরবর্তী ভিডিও দেওয়ার সময় সেগুলো ঠিক করে নেব। ও সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।